একদিন এক যুবক গৌতম বুদ্ধের কাছে এসে জিজ্ঞেস করল, হে ভগবান, আমি খুব সহজেই রেগে যাই। আমার রাগ আমাকে, আমার পরিবারকে ও আশপাশের মানুষকে কষ্ট দেয়। আমি এটা বন্ধ করতে চাই। আপনি আমাকে সাহায্য করুন। বুদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, তুমি বলো তো, রাগ কোথা থেকে আসে? যুবক কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, যখন কেউ আমার অপমান করে বা আমার ইচ্ছার বিরুদ্ধে কিছু করে, তখন আমি রেগে যাই। বুদ্ধ তখন একটি ছোট উদাহরণ দিয়ে বললেন, ধরো তুমি একটি লাঠি দিয়ে তোমার পায়ে নিজেই আঘাত করছ। তখন তুমি কাকে দোষ দিবে? লাঠিকে না নিজেকে? যুবকটি বলল, অবশ্যই নিজেকে। বুদ্ধ বললেন, ঠিক তাই। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তখন আসলে তুমি সেই রাগ নিজের মধ্যেই তৈরি করো। সেই রাগ পুষে রাখো, আর তা তোমাকেই পোড়ায়। এটা যেন নিজেরই পায়ে নিজেই কুড়াল মারা। রাগ হল আগুনের মতো। সে প্রথমে তোমার ভিতরেই জ্বলে ওঠে, তারপর অন্যকে পোড়াতে চায়, কিন্তু আগে নিজেকেই ছাই করে ফেলে। এই কথার মাধ্যমে ভগবান Goutam_Buddha এটাই বোঝাতে চেয়েছেন যে রাগ আমাদের মনকে বিষাক্ত করে তোলে। আমরা যদি ধৈর্য ধরে পরিস্থিতি বুঝে নিই, তাহলে রাগ আমাদের উপর নিয়ন্ত্রণ করতে পারবে না। রাগকে জয় করতে পারাই আসল শক্তি।